Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
Very very good morning বন্ধুরা, আমার নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত।
দেখো আমরা সকাল সকাল ঘুরতে বেরিয়ে গেছি
দেখো সবাই হাই করছে তোমাদেরকে, তোমরাও হাই করে দিও। আমরা বেরিয়ে পড়েছি ঘুরতে।
সবাই মিলে একসাথে।
আমরা কৃষ্ণনগর স্টেশন থেকে চলে এসেছি টোটো ধরে, অনেকটা রাস্তা কৃষ্ণনগর স্টেশন থেকে প্রায় টোটো করে লেগেছে 30 মিনিট।
তো আমরা কোথায় বেরিয়েছি তোমাদেরকে এক্ষুনি জানাচ্ছি আমি। আমরা চলে এসেছি কৃষ্ণনগর স্টেশনে।
চলে এসেছি হুলোঘাট নামে একটা লঞ্চের ঘাটে, মানে আমাদেরকে নদী পেরোতে হবে।
কৃষ্ণনগর স্টেশন থেকে একদম টোটো ধরে সোজা চলে গেছি। ঘাটটার নাম হচ্ছে হুলুঘাট।
তো এই দেখো আমরা লঞ্চে উঠে পড়লাম।
আমাদের ওখান থেকে মানে কৃষ্ণনগর আসতে হবে আগে, তারপর হুলুঘাট।
লঞ্চ থেকে নামার সময় আমাদের একটুখানি একটু ছোট্ট একটা বিপদ হয়ে গেছিলো।
হুলুঘাট থেকে দেখো আমরা লঞ্চে উঠে গেছি টিকিট কেটে।
আমার বোনের শাশুড়ি মা মানে মাসিমা একটু নামতে গিয়ে পড়ে গেছেন।
এটা হচ্ছে আপনাদের জলঙ্গি নদী।
এই যে শাশুড়ি মা আমার পাশে দাঁড়িয়ে আছে, আমার বোনের শাশুড়ি।
জলঙ্গি নদী পার হচ্ছি। তো ভীষণ ঠান্ডা লাগছিল আমার, আর লঞ্চ হচ্ছিল, এত ঠান্ডা লাগছিল।
তো দেখো ভীষণ ঠান্ডা লাগছিল। এটা হচ্ছে জলঙ্গি নদী। এই জলঙ্গি নদী পেরিয়ে ওপারে যেতে হবে আমাদের, মানে ওপারে রয়েছে ইস্কনের মন্দির আর কি।
তো সবাই মিলে একসাথে মোট 13 জন আমরা একসাথে মজা করতে করতে দেখো চলে এসেছি, নদী পার হচ্ছি।
এটা আমার ছোট মামি, এই যে বোন, সবাই দাঁড়িয়ে আছে আমরা এখানে।
এখানে তোমাদের সাথে পরিচয় করে দিচ্ছি, এটা আমার মামি, আর আমার রয়েছে আমার বাবা আছে, আমার দুই বোন রয়েছে।
তো দেখো পার হয়ে গেছি, চলে এসেছি। এই দেখো আমাদের শান্তির জায়গা সবার, এটা হচ্ছে মায়াপুর।
দেখো চলে এসেছি আমরা সেই স্বপ্নের পুরীতে, ইস্কন মায়াপুরের মন্দির, যেখানে রয়েছে রাধা কৃষ্ণ।
দেখো মন্দির দেখা যাচ্ছে, ভীষণ সুন্দর দেখতে লাগছে, অনেক উঁচু বড় মন্দির। এর আগেও আমি এখানে এসেছি, প্রায় 3বার এসেছি, একবার বিয়ের আগে, আর অনেক ছোট্ট ছোট্টবেলায়, তখনকার কথা অতটা মনে নেই।
রাধা কৃষ্ণের মন্দিরে আমরা লাল্লা লাল্লা লালা করতে করতে চলে এসেছি। তো যাই হোক, আমাদের পেয়ে গেছে ভীষণ খিদে।
এই মন্দিরের কাজ এখনো চলছে, তো আমরা এখনো ভেতরে ঢুকিনি, আমাদের ভীষণ খিদে পেয়ে গেছে।
এবার আমরা চলে গেলাম পরোটার দোকানে পরোটা খেতে। তিনটে করে পরোটা খেলাম আর তরকারি খেলাম তার সাথে।
তো আগে চলো আমরা একটু খেয়ে নিই, আপনাদেরকে দেখাই কি কি আছে এখানে।
ব্যাস চলে গেলাম অটোয় করে ঘুরতে। কি কি আমাদের বোঝালো জানি না।
তো পরোটা কচুরি সবই ছিল, তা আমরা পরোটা খেয়েছি।
মাসির বাড়ি, পিসির বাড়ি, এই বাড়ি, জন্মস্থান, সেই আরো কত কি বুঝিয়ে ভুলভাল বুঝিয়ে আমাদের কাছ থেকে নিয়ে নিল।
এই দেখো তরকারি আর পরোটা, 3টে করে পরোটা ছিল। এই যে আমার ছোটোটার সাথে, ও একা একা খাবে, আমাকে খাওয়াতে দেবে না।
ওটাই ওদের কাজ, রোজই ওরা করে।
ওকে আর একটা থালা দিতে হতো, আসলে ওকে একটা থালা দেওয়া হয়নি, একটা থালাতেই আমরা দুজন মিলে খেয়েছি।
আসলে যে টোটোওয়ালাটা আমাদের ওই লঞ্চের ঘাট থেকে মায়াপুর ইস্কন মন্দিরে এনেছিল, সেই এরকম
আর যে টোটো করে আমরা মায়াপুরে এসেছি এই মন্দিরে, তিনি আমাদের কয়েকটা স্পটে আর কি ঘোরাতে নিয়ে গিয়েছিলেন।
ভুলভাল আমাদের বুঝিয়ে যায়। সবার সাথে এরকম হয়, আমাদের সাথেই বা কেন বন্ধ থাকবে।
মানে বললো পিসিমারি মাসির বাড়ি যারা গিয়েছেন তারা অবশ্যই জানবেন, সেই রকমই জন্মস্থান এইসব দর্শন করার জন্যে।
এ দেখো একটা স্পটে নিয়ে এসেছে আমাদের। এখানটায় আমি একটা কি ভুল করে ফেলেছি দেখো, ক্যামেরা অন না করেই আমি এরকম করে ফেলেছি।
তো মানে খাবারের টোকনটা মন্দিরের ভেতরে দিলে, মন্দিরের ভেতর থেকে যে খাওয়ার ব্যবস্থা আছে ভাত খাওয়ার দুপুরে, এই টোকনটা কেটে আমরা ঘুরতে বেরিয়ে পড়েছিলাম।
মাথায় তিলক, মনে করেছিলাম যেটা ভিডিও করব, বোনকে দিয়েছিলাম, ও জানে না, আমিও জানি না। এখানে ক্যামেরা হয়ে গেছে অফ। এ দেখো সবাই তিলক কেটে নিয়েছি।
তিলক কাটার ভিডিও বানিয়েছিলাম জানেন, কিন্তু কি হয়েছে ভিডিওটা আমি ক্যামেরা অন করতেই ভুলে গেছি।
তো চলেছি। এ দেখো কি দেখাচ্ছি তোমাদেরকে, সুন্দর সুন্দর এখানে অনেক কিছু চাষ হয়েছে, ফুলকপি বাঁধাকপি।
তো যাই হোক, এই দেখো গরু দেখে আমার ছেলের ভীষণ ভয় লেগেছে।
আর দেখো আমার ছেলে কি ভয় কি ভয়।
আসলে ওর মাসি ওকে ধরে টানাটানি করছিল, তো দেখো ভীষণ ভয় পেয়ে গেছে, ও কিছুতেই যাবে না, ওর মাসি ওকে ছেড়ে দেওয়ার মতো ওকে ভয় দেখাচ্ছিল।
আর ওটা আমার মামার ছেলে, দেখো ওর কিন্তু একটু ভয় লাগছে না। দেখো আমার ছেলে কত ভয় পাচ্ছে, ওর মাসি ওকে নিয়ে টানাটানি করছে।
তো যাই হোক, এইখানটা আমরা এসব দেখছিলাম।
অনেকদিন পর এলাম বন্ধুরা ঘুরতে, অনেক ছোটবেলায় এসেছি, আর তারপরেও নাকি মায়ের কাছে শুনলাম আরো অনেক ছোটবেলায় এসেছিলাম।
এখানে অনেক ফুল টুল, কপি বাগান, বাঁধাকপি এসব চাষও হয়েছিল। এখানে অনেক ঠাকুর যেমন থাকে ঠাকুরের জায়গায়, তো আর যাই হোক ঠাকুরের জায়গায় আসলে মন শান্ত হয়ে যায়, স্নিগ্ধ হয়ে যায়, মানে মনে হয় যে এখানটা ছেড়ে আর যেতে ইচ্ছা করে না।
আর একবার এসেছিলাম আমার বিয়ের পর পর, মানে যখন আমার বড় ছেলে হয়নি তখন এসেছিলাম। তখন আমরা এই স্পটগুলো কিন্তু ঘুরিনি। তো যাই হোক, টোটোওয়ালা বললো যে খাওয়ার সময় হতে হতে আপনারা কুপন কেটে নিন, সে করতে করতে আপনারা ঘুরে নিন।
তো আপনাদের কাদের কাদের এরকম লাগে অবশ্যই বলবেন। যারা আমার মাসিমা, মেসোমশাই মানে আমার দিদির, দিদির না সরি আমার বোনের শ্বশুর শাশুড়ি।
এই নতুন, তাদেরকে আমার পরিবারের সাথে যুক্ত হওয়ার অনুরোধ রইল এবং যারা আছেন তাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা।
এই যে আমার ছোটটা, ও তিলক কেটেছে, সব জায়গায় গিয়ে বদমাইশি করে।
এভাবেই আমার সাথে থাকবেন যেভাবে এখনো পর্যন্ত আছেন।
এরা তিনজনে মিলে চারজনে মিলে সব জায়গায় বদমাইশি করছে, ঘোরাঘুরি করছে। এই যে দাদুর হাত ধরে লাফালাফি করছে।
এই দেখুন আমার ছোটটা কেমন লাফাতে লাফাতে যাচ্ছে। তো এখানে কাজ চলছিল, এটা আর একটা স্পট।
দেখো এখানে সব গ্রিল, জানলা, দরজা সব কাজ চলছিল, রং হচ্ছিল।
তো স্পটগুলোর নাম আমার ঠিক মনে নেই, অনেক কিছু বলছিল, যাই হোক আমার খেয়াল এখন আপাতত হচ্ছে না, নামিয়ে দিচ্ছিল টোটোওয়ালা, আমরা ঘুরছিলাম।
সবাই যে যার মতো ভিডিও করছে, ফটো তুলছে, আমরাও করছি। তো এই জায়গাটা কি ছিল আমার ঠিক মনে নেই।
তো এখানে দেখো লাড্ডু, আবার নিরামিষ কেকও পাওয়া যায়।
তো দেখো এখানে আমরা কেক কিনলাম, ঠাকুরের প্রসাদ হিসেবে কেক বিক্রি হচ্ছে।
দেখো নিরামিষ কেকও কত সুন্দর হয়, কেকগুলো ভীষণ সুন্দর ছিল খেতে।
ঠাকুর আজকাল কেকও খায়।
তো এখানে আমরা একটা রিলস বানাচ্ছিলাম, দেখো মানে নতুন মন্দির এটা, পুরোনো মন্দির তো আমরা আগেই গিয়েছিলাম, আর এটা হচ্ছে নতুন মন্দির।
এরকম এখান থেকে পুরো ভিউটা দেখা যাচ্ছে, নতুন যে মন্দির ইস্কনের তৈরি হচ্ছে সেটার কাজ এখনো শুরু মানে পুরোপুরি হয়নি, এখনো চলছে।
তো দেখো এখানে সবাই যে যার মতো ঘুরছে, আর আমি তোমাদের সাথে কথা বলছি।
তো কে কোন দিকে ঘুরে বেড়াচ্ছে চারিদিকে। আমি এই সময় তোমাদের সাথে কথা বলতে এলাম। দেখো কেউ যে যার মতো ঘুরে বেড়াচ্ছে।
পেছনে দেখো মন্দির দেখা যাচ্ছে, এখানে একটা ঝর্ণাও ছিল খুব সুন্দর।
আর একটা ঝর্ণা ছিল, সেখানে আমরা ঘুরে বেড়াচ্ছিলাম।
তো এখানে একটা মেলা বসেছিল, এই যে রয়েছে গীতা প্রদর্শনী, এখানে সব নানা রকম সব রয়েছে, সব ঠাকুরেরই জিনিস, ঠাকুরের বই, চন্দন কাঠ, আর যেগুলো ঠাকুরের জিনিস হয় মূলত সেইগুলোই আছে এখানে।
যাই হোক, এবারে আমাদের পেয়ে গেছে খিদে। এখানে একটা মেলা হচ্ছিল, সেই মেলাতেই আমরা দোকানগুলো ঘুরছিলাম। মন্দিরের ভেতরে মেলা।
তো সবাই আমরা দেখছিলাম কে কি নেব কে কি নেব না, এইসবই দেখছিলাম। তারপর ওরা সবাই দেখছিল কি কি এখানে রয়েছে, একটু একটু পছন্দ করছিলাম, কিনছিলাম। এই দেখো এটা কি বলতো, আমাদের ভীষণ খিদে পেয়ে গেছে, চলে এসেছি আমরা প্রসাদ খেতে, যে মহাপ্রসাদ যাকে বলা হয়। তো দেখো এখানে প্রচন্ড ভিড়, প্রচুর বড় লাইনের মধ্যে আমরা পড়ে গেছি। মানে লাইন এখানে মানে 5-6টা লাইন, মানে এই ঘুরে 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 যেমন ঠাকুর দেখে এরকম। আমার ছোট ছেলেটার না ঘুম পেয়ে গেছে, ও তো ঘুমিয়েই পড়েছিল, ঘুমিয়ে ঘুমিয়ে হাঁটছিল, আমি বুঝতে পারিনি। এই যে আমার হাতে টোকন দেখলে, তো তারপরে আমি ওকে কোলে নিয়ে নিয়েছিলাম, এইভাবে চলে গেলাম। যাই হোক খাবার ওখানে আর ভিডিও করতে পারিনি, খাবারটা খেলাম আমরা। তারপরে দেখুন এখানে বিকেলবেলায় হরে কৃষ্ণ গান হচ্ছিল, আমিও এখানে নাচছিলাম, কিন্তু ধরার কেউ ছিল না বলে আমাকে তো দেখাই যাচ্ছে না। যাই হোক সবার সাথে একটুখানি আনন্দ করলাম। ভীষণ ভক্তি আছে জানেন, যত যাই হোক ঠাকুরের নামে হরে কৃষ্ণ নামের একটা আলাদাই ব্যাপার, এর থেকে বড় কিছু হয় না, আর এর থেকে আনন্দেরও কিছু হয় না। এই যে সেই মহাপ্রসাদ খেয়ে দিয়ে আমরা হেঁটে হেঁটে নেচে কুদে ভীষণ হাঁপিয়ে গেছি। সারাদিন পর এখানে একটু বসে আমরা রেস্ট করে নিলাম। এখন এখানে আমরা কিছুক্ষণ বসবো। বাচ্চাগুলো একটু খেলা করছে, ওই যে ব্যাডমিন্টন নিয়ে খেলছে, ব্যাট নিয়ে এসেছিল আমার ছেলেরা। আর এইখানে এক গুরুদেব মহাশয় আসলে ডিসকাশন চলছিল কিছু নিয়ে, একটা আলোচনা। উনি এখানে রোজ বসেন আর সাধারণ মানুষের সাথে কথা বলেন। তো আজকের মতো এখানেই টাটা।